সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা এখন একটি বাসের ভিতরে রয়েছি, আর এই বাসটি হচ্ছে কুষ্টিয়া থেকে মেহেরপুর রোড কিন্তু আপ ডাউন করে। আর আমার দেখা লোকাল গাড়ির ভিতরে একটি সেরা গাড়ি, আমি গাড়িটার নাম বলতেছি, এটা হচ্ছে এস লাইন। তো দেখুন, আমি একটি গাড়ির পরিবেশটা হালকা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যেহেতু যাত্রী রয়েছে ওভাবে কিন্তু ভিডিও করা সম্ভব না। আমি এক ঝলক গাড়ির পরিবেশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তো চলুন একটু দেখিয়ে দিই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই গাড়ির পরিবেশ দেখে বুঝে গেছেন কি অসাধারণ ডেকোরেশন করা রয়েছে এই এস লাইন গাড়িতে। আর এটি কিন্তু একদম লোকালভাবে চলতেছে। আমি আবারও বলছি, মেহেরপুর থেকে কুষ্টিয়া লোকাল গাড়ি চলতেছে একেবারে পরিবহনের ছোঁয়াতে। তো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি কিনা কেউ এস লাইনে চড়ে থাকেন বা এই গাড়িতে চড়ে থাকেন, অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।